অধিকাংশ অফিসার যে দেশে হারামখোর, অধিকাংশ নেতা যে দেশে হারামখোর, অধিকাংশ মানুষ যে দেশে হারামখোর, ওই দেশে বরকত কিভাবে থাকবে? ওই দেশে রহমত কিভাবে থাকবে? দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। আল্লাহ তাআলা বলেন, শোনো, আমি তোমাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছি। মনে করো একটা গ্রাম, এই গ্রামে প্রাচুর্যের কোনো অভাব নাই, চারদিক থেকে ওই গ্রামে শুধু রিজিক আসে, রিজিক আসে, রিজিক আসে, মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে চলে। কিন্তু হঠাৎ শুরু করছে মানুষ দুই নম্বরি করার, আল্লাহর নিয়ামতের সাথে কুফরি শুরু করছে, মিথ্যা শুরু করছে, ধোঁকা শুরু করছে, প্রতারণা শুরু করছে, জুলুম শুরু করছে, অন্যায় অবিচার শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। এতদিন আল্লাহর হুকুম মতো চলেছে, চারদিক থেকে শুধু বরকত এসেছে, বরকত এসেছে, আর এখন নাফরমানি শুরু করেছে, জুলুম শুরু করেছে, অত্যাচার শুরু করেছে। আল্লাহ বলেন, আমি এবার স্বাচ্ছন্দ্যতা উঠিয়ে নিয়া পুরা জাতিকে দারিদ্রতার ক্ষুধার কাপড় পরিয়ে দিচ্ছি। এখন পুরা জাতি হাহাকার করে, আহ নাই, পেঁয়াজ নাই, তেল নাই, রসুন নাই, আর টাকা নাই, কই খামো, কই যাবো, কই খাবো, কই যাবো। খোদার কসম, এই অবস্থা থেকে উত্তরণের একটাই রাস্তা, দায়িত্বশীল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাইকে হারাম ছাড়তে হবে, সবাইকে জুলুম ছাড়তে হবে। বলেন, বলেন, কি ছাড়তে হবে? জুলুম। একটা প্রাণীর উপরেও জুলুম করা যাবে না, নিজের সন্তানের উপরেও জুলুম করা যাবে না, নিজের ছাত্রের উপরেও না, নিজের বিবির উপরেও না। বলে সবচেয়ে বড় কারণ হলো আল্লাহর পেয়ারা বান্দা যারা তাদের জীবনকে এই দেশে ইসলাম মানবতার জন্য অক্ফ করেছে, এদের উপর জুলুম করা হইল এই দেশের অন্যায়, অনাচার, পাপাচার আর অভাবের সবচেয়ে বড় কারণ। জুলুমের চোটে 2 বছর 3 বছর ধরে শাইখুল হাদিস তার দরস থেকে বঞ্চিত হয়ে গেছে, কিতাব পড়ানো থেকে বঞ্চিত হয়ে গেছে। কিতাব বুকে নিয়ে ছাত্ররা রাতের অন্ধকারে কাঁদে, আল্লাহ আমার ওস্তাদকে বের করে দাও যাতে ওস্তাদের কাছে আমি হাদিস পড়তে পারি। আল্লাহ আমার ইমামকে বের করে দাও যাতে ইমামের পিছনে নামাজ পড়তে পারি। আল্লাহ আমার শাইখকে বের করে দাও যাতে শাইখের কাছে গিয়ে আমি আমার হালত শোনাতে পারি। এই যে চোখের পানিগুলো, এগুলোর কারণে আল্লাহর গজব আসে, আল্লাহর লানত আসে, পুরা জাতিকে ভুগতে হয়। কারণ নবীর ওয়ারিস যারা, এদের ইজ্জত আবরু রক্ষা করা পুরা জাতির উপর ফরজ। যখন গাফলতি করে তো আল্লাহ সবার উপর আযাব চাপায় দেয়। আশ্চর্যজনক ব্যাপার কি, আল্লাহর একটা ফয়সালা হইল 2 নম্বরের জন্য আল্লাহ 2 নম্বর শাসক দেয়। যে যত খারাপ তার উপরে আল্লাহ এর চেয়েও খারাপ চাপায় দেয়।
আমরা যারা এখন দেশের সাধারণ জনগণ আছি, প্রত্যেকেই নিজের নফসের দিকে যদি তাকাই, আমরা প্রত্যেকেই নিজের জায়গায় কোনো কম দুই নম্বর না। আমি ওই দিন বলতেছিলাম একখানে যে ট্রেনে করে আমি ঢাকা থেকে আসতেছি, আমার বাচ্চাদের ট্রেনে উঠার আগ্রহ হয়েছে, এর লেগে তারপরে গাড়িতে করে ঢাকা নিয়ে কমলাপুরতে ট্রেনে উঠা আবার লাকসাম আইছি। তো এসি কেবিনে টিকিট করছি। এক লোকে আরেকজনকে কইতেছে, 40 বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা যায় অফিস করার জন্য, সকালের উপকূলে যায়, বিকালের উপকূলে ব্রাহ্মণবাড়িয়া ফিরে। তার এই কারবার চলতেছে 40 বছর ধরে, রিটায়ার করার কাছাকাছি। আর একজন আরেকজন হে কয় আর কি, টিকিট করার লাগেনি আপনার। তো কি এর টিকিট, এটা তো আমগো ট্রেন, I যাই, 40 বছর ধরে টিকিট করছে না, এসি কামরা করে যায়। কিছুক্ষণ পর এই লোকটা আরেকটা লোকের কয়, দেশটা দুই নম্বরে বইরা গেছে, দেশটা চোরে খাইয়ে লেছে, দেশটা দুর্নীতিবাজে খাইয়ে লেছে। যেই বেড়ায় 40 বছর রাষ্ট্রকে ধোকা দিয়া ট্রেনের টিকিট করে নাই, হে কয় দেশটা চোরে খেয়ে লেছে, খারাপ হয়ে গেছে, শাসকরা খারাপ হয়ে গেছে। তোর মতো খারাপ লোক থাকার কারণে আল্লাহ তার চেয়ে খারাপ শাসক এ জাতির উপর চাপায় গেছে। এটা তেল বেশি না, তেল বেচে, হেও তার তেলের মধ্যে দুই নম্বরই করে। এটা চাউলের আড়তদার, ছোট্ট খাট্ট দোকানদার, চাউল বেচে, হেও এর ভিতরে দুই নম্বরই করে। আরেকজন মরিচের গুঁড়া বেচে, হেও এর ভিতরে দুই নম্বরই করে। আল্লাহ আল্লাহ, ভালো হতে হবে আগে ব্যক্তি থেকে। আপনি যখন নিজেকে সংশোধন শুরু করবেন, ইসলাহ শুরু করবেন, আত্মশুদ্ধি শুরু করবেন, এই সংশোধনের সিলসিলা যখন প্রতিটি এলাকা থেকে শুরু হবে, প্রতিটা ঘর থেকে, প্রতিটা বাড়ি থেকে শুরু হবে, আল্লাহ এই সংশোধনের সিলসিলা রাষ্ট্র পর্যন্ত পৌঁছে দেবে। ন্যায়পরায়ণ শাসক পাবো, ইনসাফ পরায়ণ শাসক পাবো। আল্লাহর কাছে যখন বলি, আল্লাহ তুমি বলেছো কোরআন শরীফে আলা লানাতুল্লাহি আলা জালিমিন, তুমি কোরআনে বলেছো জালিমদের উপর তোমার লানত, আল্লাহ জালিমদের উপর তুমি লানত বর্ষণ করো। আল্লাহ কয়, তুই আগে নিজের দিকে একটু তাকায় দেখছাই, তুইও জালিম নি। তুই কইতেছিস আল্লাহ চোরের বিচার করো, চোরের বিচার করো, আল্লাহকে একবার তুই নিজের দিকেও তাকায় দেখ, তুই চোর নি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। রব্বুল আলামিন বলেন, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের নফসের জিম্মাদার, আগে নিজের দিকে তাকায় দেখো তুমি ঠিক আছো নি।
আগে নিজের দিকে তাকায় দেখো, তুমি এক নম্বর নি। আগে তুমি নিজের দিকে তাকায় দেখো, জালিমের বিরুদ্ধে যে বদদোয়া করো। ওলামায়ে কেরাম আছেন, তারা ভালোভাবে জানেন, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালানুহু। বহুত কোরআন তেলাওয়াতকারী কোরআন পড়ে, কিন্তু কোরআন তারে লানত করে। এর কি ব্যাখ্যা? মুফাসসিরিনে কেরাম বলেন, হে তেলাওয়াত করতেছে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, জালিমদের উপর আল্লাহর লানত। এখন যে কোরআন শরীফের আয়াতটা পড়তেছে, হে নিজেই জালেম, এবার হে নিজেই নিজের উপর লানত টাইনে আনতেছে। জালিমের উপর যে লানত, হে নিজেই তেলাওয়াত করতেছে। তো ওই কোরআন বলে, হ আমি তো তোর উপরে, কোরআন বলে, হ লানত তো তোর উপরে আসতেছে, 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 তুই নিজেই তো জালিম। এই জন্য আমার ইসলাহ, আত্মশুদ্ধি, আমার সংশোধন আমার থেকে শুরু করেন। যখন আপনি বিন্দু পরিমাণ নাফরমানি শুরু করবেন, দেখবেন এর ফলাফল আপনার স্ত্রীর মধ্যে আছে, দেখবেন এর ফলাফল আপনার প্রাণীর মধ্যে আছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে ইমাম বুখারী তালিকান আনছেন বুখারী শরীফে। হাসান বসরি বলেন, আমি যখন একটা গুনাহ করি তখন দেখি যে আমার ঘোড়া আমার কথা শোনে না। আমি যখন আল্লাহর নাফরমানি করি আমি দেখি যে আমার উট আমার কথা শোনে না। বিশ্বাস করেন, আজ সংশোধনের সময় আসছে। আমরা এত বলি আল্লাহর কাছে, আল্লাহ জালিমের বিচার করো, আল্লাহ জালিমের বিচার করো, আল্লাহ অমুক রেই করো, হমুক রেই করো, তমুক রেই করো, ওমা হেতার খালি উন্নতি হয় দিন দিন। আমরা দোয়া করি আল্লাহ তার 12টা বাজো, আমরা দেখি যে 18, 19টা, 20টা বাজে যায়। পয়সা আগে যা ছিল আরো বেশি পয়সা মালিক হয়ে গেছে গা, টাকার মালিক হয়ে গেছে। দোয়া কবুল হয় না কেন? আমি আমার থেকে সংশোধন শুরু করি, আমি আমার থেকে ইসলাহ শুরু করি। আপনাদেরকে একটা মজার কথা শুনি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বাগদাদে এক ব্যক্তির একটা স্বর্ণের দোকান আছিল, গহনা অলংকার বিক্রি করত। তো গহনা অলংকার বিক্রি করতে বিদায় নারী পুরুষ সবাই তো আসতো কেনার জন্য। অত্যন্ত সুন্দরী এক নারী তার কাছে আসছে একটা আংটি খরিদ করার জন্য। তো মহিলা যখন হাতের মোজা সরাইছে, মহিলার হাতের সৌন্দর্যতা দেখে তার মাথা খারাপ। এরম সুন্দর হাত হে জীবনে দেখছে না। এখন মহিলা আংটি ঢুকানোর জন্য আঙ্গুলে চেষ্টা করতেছে, তার মনের মধ্যে একটু খারাপ মতলব আসছে, তো আংটিটা আমি লাগাই দিই। এই কয়ে আংটি লাগানোর বাহানায় ওই মহিলার আঙ্গুল ধরে দুইটা তিনটা টিপ মারছে। বাস, এর দুর্ঘটনা। রাত্রে ঘরে ফিরে আসছি, আয়া দেখে যে বউ বইয়া বইয়া কাঁদে, তার বিবি বৈশা বৈশা কাঁদে। বিবিরে জিজ্ঞেস করে, স্বামী তুমি কাঁদো কেন, তোমার কি সমস্যা, কি হয়েছে? কয়, এমন একটা ঘটনা ঘটছে আপনাকে বলার মতো আমার মুখ নেই, লজ্জা লাগে আমার, লজ্জায় অনুশোচনায় সারাদিন কাটতেছে। কি হয়েছে? কয়, যে লোকটা প্রত্যেকদিন আমাদের দুধ নিয়ে আসে বাসায়, দুধ দিয়া যায়, এই লোকটা দরজার মধ্যে এসে নক করছে, আমি দরজা খুলে দিছি, আমি দুধ লওয়ার জন্য যখন হাত বাড়াইছি, হে আমার আঙ্গুল ধরে দুই তিনটা টিপা মারছে।
হ্যাঁ, আমার নিজের আঙ্গুলটা ধরে দুই তিনটা টিপ দিছে। আর স্বামী কয়, তুই কাঁদিস না, কাঁদলে আমি কাঁদন দরকার, তোর কোনো দোষ নাই। আমি যে আরেকজনের বউয়ের আঙ্গুল টিপছি, খোদা লগে লগে এটার প্রতিদান আমারে দিছে। জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা। আল্লাহ বলেন, যেমন করবা এমন পাইবা, যেমন করবা এমন ভুগবা। তুমি তোমার ভাইয়ের উপর জুলুম করবা, তুমি তোমার বোনের উপর জুলুম করবা, তুমি তোমার সন্তানের উপর জুলুম করবা, তুমি তোমার সমাজের উপর জুলুম করবা, আল্লাহ কয়, দাঁড়া, এমন এক শাসক দিব, তোরেও ভালো করে শানাইব, তোরেও ভালো করে পিটাইব। এমন এক নেতা দিব, তোরেও ভালো করে পিটাইব। এই জন্য আমরা যত কিছু করি না কেন, সবার আগে আমি আমার নফসের দিকে তাকাতে হবে, সবার আগে আমি আমাকে ইসলাহ করতে হবে, সবার আগে আমি আমাকে সংশোধন করতে হবে। তারপর আমি যখন রব্বে কাবার কাছে হাত তুলবো, আল্লাহ তুমি জালিমের ফয়সালা করো, আল্লাহর কসম ফয়সালা হয়ে যাবে।